নমস্কার, আমি Acharya Somnath Banerjee বলছি। আজ অনেক দিন পর আমি বাস্তুশাস্ত্র সম্পর্কে কিছু বিষয় তুলে ধরছি, যেটা আপনারা শুনে আপনাদের বাস্তুর কোন দিক পজিটিভ কোন দিক নেগেটিভ অবশ্যই বুঝতে পারবেন। যেটা মূল বিষয় হলো যে বাস্তুতে প্রধান দরজা খুব গুরুত্ব একটা আছে। বাড়ির যেখানে সেখানে প্রধান দরজা করা যাবে না, বা যেখানে প্রধান দরজা করা আছে পূর্ব থেকে, সেই দরজার জায়গাতে কোন গ্রহের অবস্থান বা কোন দিকপালের অবস্থান বা কোন দিকের সাথে কানেক্টেড, তার উপরেই পজিটিভ নেগেটিভ ভাইব্রেশন বাস্তুতে ভোগ করতে হবে। একটা গৃহের প্রধান দরজা দেখে বলা যাবে সেই গৃহটি কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ বা কোন গ্রহ সেই গৃহের অধিপতি। এটা অবশ্যই একটা বাস্তুর ভিজিট এবং আমার অভিজ্ঞতা থেকে আজকে সেই বিষয়বস্তু তুলে ধরছি। প্রথমত আমাদের দশটা দিক: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব এবং অধ। যেটা মূল বিষয়বস্তু যে প্রধান দরজা বাস্তুর কোন দিকে শুভ বা অশুভ, সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের গৃহের প্রধান দরজা দেখে। তার আগে জানতে হবে যে কোন দিকে কোন গ্রহ এবং কোন দিক পালের অবস্থান। পূর্ব দিক সূর্য গ্রহ অর্থাৎ রবি, পশ্চিম দিক আমাদের শনি গ্রহের অবস্থান, উত্তর দিক বুধ গ্রহের অবস্থান, দক্ষিণ দিক মঙ্গল গ্রহের অবস্থান, ঈশান দিক বৃহস্পতি গ্রহের অবস্থান, অগ্নিদিক শুক্র গ্রহের অবস্থান, নৈঋতের দিক রাহু ও কেতুর অবস্থান, বায়ুর দিক চন্দ্রের অবস্থান। এই হলো নটা গ্রহের একটা কানেক্টেড। এরপরে আসি দিকপাল। তার পূর্বে বলবো যে আপনারা শুনলেন কোন দিকে কোন গ্রহ, তো আপনারা তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে পূর্ব দিক সূর্যের দিক, তো সূর্য পজিটিভ না নেগেটিভ। কারো যদি পূর্ব দিকে প্রধান দরজা হয় সে অবশ্যই বুঝবে যে পূর্ব দিক মানে সূর্যের দিক, সূর্য অবশ্যই ভালো গ্রহ। আবার পশ্চিম দিক শনি গ্রহের দিক, তো পশ্চিম দিক পূর্ব অপেক্ষা অনেকটাই আপ ডাউন, অর্থাৎ শনি মানে আমাদের পাপগ্রহ বা শনির নেগেটিভ ভাইব্রেশন অনেকটা বেশি সূর্য অপেক্ষা। আবার যাদের দক্ষিণ দিক সেটা মঙ্গলের দিক, আবার যাদের উত্তর দিক সেটা হচ্ছে বুধের দিক। আর বুধ আর মঙ্গলের মধ্যে কোন গ্রহটি শুভ বা কোন গ্রহ আমাদের শুভ গ্রহ সেটা ভাবার বিষয়। আবার কারো ঈশান কোণে প্রধান দরজা সেটা বৃহস্পতির দিক, সেটা বৃহস্পতি খুবই শুভ গ্রহ। আবার যাদের অগ্নিকোণে প্রধান দরজা এটা শুক্রের দিক, শুক্রও শুভ গ্রহ। আবার যাদের নৈঋত কোণে প্রধান দরজা রাহু ও কেতুর দিক, তো সেইটা প্রচণ্ড অশুভ। আবার বায়ুকোণ এটা হচ্ছে আপনার চন্দ্রের স্থান, তো সেই জায়গাটা অবশ্যই শুভ গ্রহ। তো আমাদের শুভ গ্রহ হলো শুক্র, চন্দ্র, বুধ, বৃহস্পতি। অশুভ গ্রহ রবি, মঙ্গল, রাহু, কেতু, শনি। তো এই গ্রহের নেগেটিভ ভাইব্রেশন প্রধান দরজার উপরে থাকবেই, যার যেখানে প্রধান দরজা। এরপরে রবির উপরে সেই গৃহে পজিটিভ নেগেটিভ ভাইব্রেশন হবে, শনির উপরে হবে, এর উপরে একটা পজিটিভ নেগেটিভ অবশ্যই বাস্তুতে। যেমন রবির দিকে প্রধান দরজা হলে ডেভেলপমেন্ট, মান সম্মান এবং সেই বাড়িতে একটা রবির পজিটিভ খেলা করবে। পশ্চিম দিকে কিন্তু ডেভেলপমেন্টে একটা বিঘ্ন থাকবে বা উন্নতিতে বাধা বা শারীরিক প্রবলেম থাকবে। দক্ষিণ দিক মঙ্গলের দিক, সে জায়গায় এনার্জি লেভেল খুব বেশি ভালো, কিন্তু যেহেতু মঙ্গলের কারকতা অনুযায়ী সেই গৃহেতে একটা সবার মধ্যে হট মেজাজি কাজ করবে। উত্তর দিক বুধের দিক, সেখানে অবশ্যই বুধ অর্থাৎ জ্ঞান, বুদ্ধি বা ব্যবসায়ী মনোভাব এবং শিক্ষিত সমাজের প্রভাব থাকবে। ঈশান দিক বৃহস্পতি, একটা আধ্যাত্মিক প্রভাব অবশ্যই থাকবে। শুক্রের দিক রোমান্টিকতা, ভালোবাসা, একটা মনের মধ্যে পজিটিভনেস, ভালোভাবে থাকার একটা বিষয় থাকবে। নৈঋতকোণ রাহুকেতু অবশ্যই ঝঞ্ঝট, ঝামেলা, সমস্যা, নেশাগ্রস্ত প্রভাব একটা থাকবে। বায়ুস্থান চন্দ্রের দিক, সেই জায়গায় একটা মনের আপ ডাউন, যেহেতু চন্দ্র একটা মনের কারক গ্রহ এবং চন্দ্রের একটা পজিটিভ নেগেটিভ মাঝে মধ্যেই থাকবে, যদিও চন্দ্র শুভ, অনেকটা শুভ প্রভাবও থাকবে। এরপর আসছি দিকপালের দিক। পূর্ব দিক হচ্ছে ইন্দ্রদেব, আমাদের পশ্চিম দিক হচ্ছে বরুণদেব, উত্তর দিক হচ্ছে আমাদের কুবের দেব, দক্ষিণ দিকটা হচ্ছে আমাদের যমের যম, ঈশান দিক হচ্ছে আমাদের ঈশান, অগ্নি অগ্নি, নৈঋত নৈঋত, বায়ু বায়ু, মিডিলে হচ্ছে ব্রহ্মের স্থান। এরপরে দক্ষিণ দিক হচ্ছে যমের স্থান, উত্তর দিক কুবেরের স্থান, কে পজিটিভ কে নেগেটিভ বুঝেলেন। পূর্ব দিক ইন্দ্রের দিক, পশ্চিম দিক বরুণের দিক। তো এখানেও ভেবে নিতে হবে কোন দিক পাল কতটা পজিটিভ নেগেটিভ। তাহলে আপনারা আপনাদের প্রধান দরজা কোনখানে আছে তার উপরে বুঝতে পারবেন যে কোন দেবতা কোন গ্রহ সেই গৃহের সাথে কানেক্টেড। যে গ্রহ যে গৃহের সাথে কানেক্টেড সেই গ্রহের বিশেষত কিছু পালনীয় কর্ম সেই বাস্তুতে করা উচিত, তাতে অনেকটাই গৃহের পজিটিভ কাজ করবে।
তো সে সাপেক্ষে এই বাস্তুর প্রথম একটা বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আরও আগামী দিনে বাস্তুর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনারা শুনে নিজেদের বাস্তু সম্পর্কে অনেকটাই আইডিয়া বা বাস্তু সম্পর্কে অনেক কিছু বিষয় জানতে পারবেন। সকলকে নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকুন, বাবা লোকনাথ মঙ্গল করুন। জয় বাবা লোকনাথ, জয় জ্যোতিষ। বাস্তুর উপর গুরুত্ব অনেকটা বেশি, মনে রাখবেন, গৃহের পজিটিভ অনেক কিছু করে দেই। যাই হোক, আগামী দিনে আমি আরও বিষয় নিয়ে তুলে ধরব। ভালো থাকুন, নমস্কার।